এই যে ব্যতিক্রম, ব্যতিক্রম হবেই। এই যে মার্শাল, মার্শাল যে কি দিতাছি ভাই, এই যে মার্শালের, এই যে এসি কটন,
মাশাআল্লাহ ভাই, এসি কটন। হ্যাঁ,
এটা হলো সম্পূর্ণ আপনার সিকোয়েন্স করা, পুরোটা হলো এই যে এটা হলো আপনার সিকোয়েন্স করা। এই যে দেখেন
এই দেখেন মাশালের ভিতর। হ্যাঁ,
মাথা নষ্ট করা কালেকশন ভাই। আপনারা আমরা নিজেরা তৈরি করি, সরাসরি আমাদের কাছে আসেন। এই আরেকটা কালেকশন সবসময় পাইবেন, বারো মাস পাইবেন। এই যে দেখেন, এই যে ধরেন কাজটা দেখেন ভাই, দেখেন হাজার হাজার ডিজাইন আছে, সব ডিজাইন তো আপনি ভাই ভিডিওতে দেখা যাবে না ভাই, ঠিক আছে?
আপুদের কিরাস, ওয়াও।
দেখেন কালেকশনটা দেখেন, এসি কটনের
এই দেখেন কত সুন্দর, একদম গর্জিয়াস,
আরো সুন্দর, বাস্তবে আরো সুন্দর, একবারে দেখার মতন কালেকশন।
একদম দেখার মতন কালেকশন ভাই,
এখন অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ করা, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এই যে দেখেন মার্শাল কাজ দেখছেন ভাই,
একদম অল ওভার কাজ করা,
কালেকশন দেখেন,
একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো ভাই।
দেখেন ভাই, ভাই মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো।
মাত্র। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
কেমন আছেন ভাই? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদের সময় তো আপনাদের কাছ থেকে আমার দর্শকরা থ্রি পিস নিয়ে সবাই খুশি ভাই, সবাই ভালো বিক্রি করতেছে।
হ্যাঁ
আবার আমার ভিউয়ার্সরা বারবার বলতেছে ভাই আয়ান টেক্সে একটা ভিডিও দিতে ভাই।
আর ভাই আমাদের একবার আপডেট কালেকশন ভাই, আর ঈদের টাইমে আমাদের মাল ছিল না ভাই, এর জন্য আমরা ভিডিও করতে পারি নাই।
নতুন কোনো কি কালেকশন নিয়ে আসছেন ভাই? হ্যাঁ, আচ্ছা,
আর এখন তো আপনি সবসময় ভিডিও পাইবেন, সবসময় মাল পাইবেন, সবসময় আপনি নতুন নতুন ডিজাইন পাইবেন, ঠিক আছে? এটি আপনি আয়ন কালেকশনই পাইবেন।
আবার নতুন শিপমেন্ট নিয়ে চলে আসছেন ভাই।
আবার নতুন শিপমেন্ট চলে আসছি।
এগুলো কি ভাই পেটি পেটি নিয়ে আপনাদের থ্রি পিস ভাই এরকম থাকে?
এটি আপনি একবার update collection, white gold party dress, এটা বারিশের ড্রেস, বারিশ বারিশ হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি।
এগুলো হোয়াইট গোল্ড, আচ্ছা, বারিশ,
এটা হলো আপনার মাশাল, মাশালের ভিতরে আপনার আমাদের হাতের কাজও আছে, হাতের কাজও আছে।
মাশাল, হাতার কাজ আছে,
এটা হলো মাশালের ড্রেস, একবারে আপডেট কালেকশন, ঠিক আছে?
একদম হিউজ পরিমাণ কালেকশন তো ভাই।
আর এটা হলো আপনার হলো সুতি কম দামে এসি কটন মাল, এসি কটন কাজ করা মাল।
এসি কটন ভাই, ডিসপ্লে তো অনেক অনেক কালেকশন দেখা যায়।
ডিসপ্লে এটি যা দেখতেছেন আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন মাল, ঠিক আছে?
কটন মাল,
এটার ভিতরে আপনার স্যালোয়ারটা, আপনার স্যালোয়ারের ভিতরে কাজ করা, স্যালোয়ারের ভিতরে কাজ করা, hundred percent cotton.
সেলের ভিতরে কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, Hundred percent cotton থাকবে।
হুম হুম অনেক কালেকশন, অনেক কালেকশন,
অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই। আর আপনাদের শোরুমে আসলে কম দামি, অনেক ভারী দামি সব ধরনের আছে। হ্যাঁ
কম দামি, আপনার মিডিয়াম রেট, ঠিক আছে, দামি, সব আপনার সব কালেকশন আছে, সব কালেকশন নিতে পারবো, সব
হ্যাঁ, সব কালেকশন আছে। হ্যাঁ ভাই, এই কালেকশন আপনারা কোথায় পান ভাই?
আমার নিজস্ব তৈরি, নিজস্ব প্রোডাক্ট।
আপনার নিজস্ব তৈরি,
এই যে দেখেন আমাদের হলো আপনার আয়ান টেক্সটাইলের লোগো আছে, এরকম লোগো দেওয়া থাকবো, ঠিক আছে?
এরকম লোগো দেওয়া থাকবে। আচ্ছা, আয়ান টেক্সের নিজস্ব তৈরি।
আয়ন টেক্সটাইল, আয়ন টেক্সটাইল নিজস্ব তৈরি, আমার নিজস্ব ফ্যাক্টরির মাল এটা
আচ্ছা ভাই, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন সেহেতু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো ভাই আজকে?
ভাই। মার্কেট চ্যালেঞ্জ ভাই, আমাদের তে মারলে আপনি ইসলামপুরে বিক্রি করে, আমাদের তে মারলে ইসলামপুরে বিক্রি করে, ঠিক আছে।
আপনাদের কাছ থেকে
আমরা হলো হোলসেলার, মাদার হোলসেলার আমরা
মাদার হোলসেলার। হ্যাঁ আচ্ছা ভাই, আজকে আপনি ভিডিওতে যে প্রাইস বলবেন অনেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে
ভাই। পাইকারি বিক্রি করতে পারবে না, পাইকারি বিক্রি করে, আমাদের তে নিয়ে পাইকারি বিক্রি করে।
করে ভাই? আচ্ছা ভাই, আমার যেসব দর্শক সরাসরি আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে এখানে?
এটা হলো আপনি ইসলামপুর, ইসলামপুর পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত, হ্যাঁ লিফটের সাত।
লিফটের সাথে? হ্যাঁ, এখানে আসলে একদম সব ধরনের কালেকশন পাচ্ছি তো?
সব ধরনের কালেকশন পাবো এখানে, লোন পাইবো, জমজম পাইবো, সুতি পাবো, বারিশ পাইবো, ঠিক আছে, হোয়াইট গোল্ড পাইবো, মানে সব কালেকশন পাইবো।
আচ্ছা ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাবেন ভাই।
হ্যাঁ অবশ্যই কালেকশন দেখাবো
ফার্স্টে কি দেখাবেন ভাই?
ভাই। ফার্স্টে দেখাবো A C cotton, A C cotton একটা মাল দেখাই, এই যে একবারে আপডেট কালেকশন, একবারে আপডেট।
A C cotton. হ্যাঁ, নতুন আসছে এগুলো, আপডেট একটা কালেকশন,
এই যে এসি কটন,
এসি কটন। হ্যাঁ,
এটা হলো সম্পূর্ণ আপনার সিকোয়েন্স করা, পুরোটা হলো এই যে এটা হলো আপনার সিকোয়েন্স করা, গলাটাও সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা, গলাটাও
যারা আপনার হাজার বারোশো টাকা দেয় থ্রি পিস কিনেন, ঠিক আছে, আমাদের তো আপনি পাইকারি নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ, মাত্র ছয়শো বিশ।
পাইকারি নিতে পারবে। মাত্র এগুলো কত? মাত্র ছয়শো বিশ। কি বলেন ভাই, এত কাজের মাত্র ছয়শো বিশ?
আপুরা যে আপুরা যে এতদিন আপুরা যে এতদিন থ্রি পিস নিচ্ছে, ঠিক আছে, বেশি দাম দিয়ে বেশি দাম দিয়ে নিতে হইব না, এটা আপনি পাইকারি রেটে দিতে পারবো ছয়শো বিশ টাকা, পাইকারি রেট ছয়শো বিশ টাকা।
আচ্ছা, ছয়শো বিশ টাকা মাত্র। আচ্ছা
আরে ভাই থ্রি পিসটা দেখেন না আপনি, দেখেন দেখেন কি থ্রি পিস দিতে আসছি ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
দেখেন, একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা দেখেন আছে ছয়শো বিশ টাকা,
এই যে ওনারা দেখেন, ওনার ভিতরে অল ওভার সিকোয়েন্স কাজ করা, অল ওভার সিকোয়েন্স কাজ করা।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন ওড়নাটা দেখেন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে।
কালার হলো আপনার চারটা কালার, এই যে চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে আপনার চারটা করে কালার থাকবো, এই যে চারটা করে কালার থাকবো,
চারটে কালার থাকবে, চারটে করে কালার থাকবে। আচ্ছা, মাত্র চারটে করে কালার আছে দেখেন।
চারটা করে কালার থাকবো।
এক সেট নিয়ে তো অনেকে ভাই ব্যবসা করতে পারবে, এক সেট।
হ্যাঁ এক সাইডও নিতে পারবো।
আচ্ছা, এটা কি কালেকশন?
এটাও সিকোয়েন্সের এসি কটনের ভিতরে।
এসি কটনের ভিতর।
আর ভাই এসি কটনের ভিতরে হাজার হাজার ডিজাইন আছে, সব ডিজাইন তো আপনি ভাই ভিডিওতে দেখা যাবে না ভাই, ঠিক আছে।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন,
দেন কালেকশনটা দেন, ঠিক আছে। আপুরা ভাই জিতবো, হান্ড্রেড পার্সেন্ট জিতবো, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
যারা হাজার বারোশো টাকা দেওয়ার নিচে এখন পাইকারি রেটে নিতে পারবো ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা নিতে পারবো ভাই, ঠিক আছে।
ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা এগুলো নিতে পারবে। আচ্ছা,
এই যে ওনাটা দেন, এই ওনা দোপাট্টাটা দেন, এই যে অল ওভার নামাজি ওনা, আপনার পুরা আপনার পাঁচ হাত আছে লম্বায়, আর লম্বায় পাঁচ হাত আছে, বিশাল বড় ওনা।
এই দেখেন দোপাট্টাটা দেখেন, নামার জন্য হবে। দেখেন পাঁচ হাত আছে, বিশাল বড় সাইজের দেখেন, বিশাল বড় না হবে। ওকে,
এই যে কালার, এই যে চারটা কালার, এই যে চারটা করে কালার, চারটা করে কালার।
চারটে করে কালার হবে। দেখেন
এটা hundred percent A C cotton, hundred percent A C cotton,
hundred percent A C cotton. আচ্ছা,
A C cotton ভাই বেশি ডিজাইন দেখাম না আপনার।
পাঁচটা ডিজাইন দেখাবো, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে, অনেক ডিজাইন স্যাম্পল দেখাইতাছি।
অনেক অনেক ডিজাইন আছে। হ্যাঁ, আজকে মাত্র কয়েকটা স্যাম্পল ধারণা দেবেন।
এই যে দেখেন এসি কটনের,
এই দেখেন কত সুন্দর একদম গর্জিয়াসের ভিতরে। হ্যাঁ ভাই, এগুলো
একবারে চিপ রেট ভাই, একবারে চিপ রেট, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ দিচ্ছেন ছয়শো বিশ টাকায়।
হুম, এই জন্য
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে ওনাটা দেখেন,
এগুলো চারটে করে কালার আছে।
এই যে চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে আপনি চারটা করে কালার পাবেন, সাথে ক্যাটালগ আছে।
এই দেখেন সাথে ক্যাটালগ আছে এগুলো। হ্যাঁ আচ্ছা, আয়ন স্টিকার দেওয়া আছে।
এই যে দেন আয়নের স্টিকারও দেওয়া, আয়নের স্টিকারও দেওয়া, ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো? ছয়শো বিশ টাকা। এগুলো তো হাজারের উপর নর্মালি বিক্রি করতে পারবে ভাই,
ভাই হাজারের উপরে যারা আপুরা যে হাজারের উপরে কিনে, ঠিক আছে, এরা মানে এখন থেকে পাইকারি কিনতে পারবো, পাইকারি কিনতে পারবো।
পাইকারি কিনতে পারবে। ওকে,
এই যে,
এই একটা কালেকশন দেখেন
এই যে ছয়শো বিশ টাকা
ছয়শো বিশ টাকায়।
ভাই, দেখেন না ভাই, পুরাটা আপনি সিকোয়েন্স করা,
অল ওভার দেখেন কি সুন্দর দেখেন সিকোয়েন্স করা, দেখেন প্যানেলে আছে, গলায় তো ভাই কাজ করা আছে।
সিকোয়েন্স করা, গলা কাজ করা। এই যে দোপাট্টাটা দেখেন, হুম,
এই দেখেন দোপাট্টাটা
ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা, চারটে করে কালার থাকবে,
এই যে চারটা কালার, এই যে চারটা কালার, চারটা করে কালার নিতে পারবো।
চারটে করে কালার থাকবে,
আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবো, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট
বানানোর পরে যদি রং কস উঠে যায় মজুরি টাকা সহ ব্যাক, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এরকম দিচ্ছেন গ্যারান্টি। আচ্ছা, নেক্সটটা কি দেখাবেন ভাই?
এই যে ভাই ভিডিওতে থ্রি পিস কিরকম দেখা যাচ্ছে আমি বুঝতে পারি না, কিন্তু বাস্তবে আরো সুন্দর, বাস্তবে আরো সুন্দর, একবারে দেখার মতন কালেকশন,
একদম দেখার মতন কালেকশন ভাই, এগুলো দেখলে যে কোনো আপুরা পছন্দ করতে হবে,
যে কোনো আপুরা পছন্দ করতে পারবো। ভাই আপনারা ইসলামপুর আইসা নিতে হইব না, ঠিক আছে, আমাদের তো আপনার ফোন দিলে নিতে পারবেন, ফোন দিলে নিতে পারবেন, খালি আপনার ঠিকানাটা বলবেন, ওই ঠিকানা মতন মাল চলে যাবো।
ফোন দিলে নিতে পারবে। আচ্ছা, গরমের আরামদায়ক হবে, আবার কাজ করা আছে ভাই এগুলো।
হ্যাঁ, গরমের আরাম, গরমের আরাম, এই
দেখেন ওড়নাটা দেখেন অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে।
ঠিক আছে, অল ওভার সিকোয়েন্সের কাজ। রেট ভাই একবারে চিপ রেট, একবারে চিপ রেট ভাই, একবারে চিপ রেট ভাই, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ঠিক আছে।
এটা কত দিচ্ছেন? এটাও চিপ রেট আছে, এটাও ছয়শো বিশ। দেখেন কালার গুলো দেখেন।
আপুরা আপনি আসেন, আইসা দেখায় এখান থেকে নিতে পারবেন। আপনি শোরুমটা দেখেন ভাই, শোরুমটা দেখেন, এটা ইসলামপুরের শোরুম, ঠিক আছে, হ্যাঁ পাইকারি শোরুম।
ওকে, দেখেন ইসলামপুরের সর্ববৃহৎ একটা শোরুম দেখেন, এখানে আসলে আপনারা একদম দামি কম দামি সব ধরনের থ্রি পিস পাবেন।
এখানে আসলে আপনার মন মতন, আপনাদের আপনাদের মন মতন থ্রি পিস নিতে পারবেন, যে যেটা নেবেন এটা নিতে পারবেন, ঠিক আছে, মন মতন নিতে পারবেন।
দেখেন আচ্ছা, মন মতো নিতে পারবে,
আর ভাই ভিডিওতে আপনি যেটা দেখামো ওটাই করলাম দিমু, ঠিক আছে, আমাদের কাছে উল্টা পাল্টা পারবেন না। এটা হলো আয়ান টেক্সটাইল, ঠিক আছে, আমাদের কোম্পানি শোরুম।
একটা স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। হ্যাঁ
হ্যাঁ আমাদের কোম্পানি শোরুম, এখানে কোনো আপনার উল্টা পাল্টা পাইবেন না, যেটা দেখামো ওটাই দিমু।
সেটাই, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
এই যে এটা হলো তাণ্ডব, তাণ্ডব, হ্যাঁ তাণ্ডব।
হ্যাঁ ভাই, তান্দব।
এই যে দেখেন সালোয়ার কাজ করা, তাণ্ডবের কাহিনী দেখবেন না, সালোয়ার, এই যে দেখেন সালোয়ার কাজ করা, এই যে সালোয়ার কাজ করা, এটা করলাম সালোয়ারটা অল ওভার আপনার বোরিং এর কাজ করা, বোরিং চিকেন কাজ করা।
আচ্ছা দেখেন তান্দব লাগাবে। আচ্ছা, সালোয়ারের কাজ করা, চিকেন কারি বোরিং এ। আচ্ছা,
এই যে এখন অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ করা, এটা hundred percent cotton, hundred percent cotton, hundred percent cotton,
free সাইজের ভিতর hundred percent করে না? আচ্ছা, আরো ফ্রি সাইজ হবে ভাই, যে কোনো আপুদের এগুলো হচ্ছে।
ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, যে কোনো আপুদের পড়তে পারবো।
আচ্ছা,
একবারে আপনার rate chip rate সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা আপনার স্যালোয়ারও কাজ হবে, সাতশো বিশ টাকা।
chip rate সাতশো বিশ টাকা অনলি, সেলার কাজ করা হবে। আচ্ছা,
এই যে কালারটি দেখেন, চারটা কালার, হ্যাঁ চারটা করে কালার।
চারটে করে কালার আছে
এটা আপনার হাজার হাজার ডিজাইন আছে, আমি আপনার একটা ডিজাইন দেখাইলাম, হ্যাঁ একটা ডিজাইন দেখাইলাম।
একটা। আচ্ছা,
এই যে এখন দেখো মার্শালের ভিতরে, মার্শাল
মার্শালের ভিতর একটা রানিং একটা কালেকশন হবে
একবার রানিং প্রোডাক্ট, ট্রেন্ডিং আছে বর্তমানে, ট্রেন্ডিং আছে আপনার মার্শাল, মার্শাল বর্তমানে ট্রেন্ডিং আছে, ব্যতিক্রম ব্যতিক্রম হবেই।
মার্শাল। আর আপনাদের মার্শাল তো অন্যদের থেকে আলাদা। হ্যাঁ,
এই যে মার্শাল, মার্শালটা কি অল ওভার আপনার সিকোয়েন্স করা, মার্শালে আপনার হাতায় কাজ আছে, এই যে হাতায় কাজ, সম্পূর্ণ হাতা সিকোয়েন্সের কাজ করা, হাতায় সিকোয়েন্সের কাজ করা।
মার্শালের ভিতর হাতায় কাজ করা আছে। আচ্ছা, হাতা সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ
ওকে,
এই দেখেন ওড়নাটা।
এই দেখেন অন্যটা দা
আর যারা আপনারা খুচরা নিতে চান, যারা খুচরা নিতে চান আমাদের ইসলামপুর হবেন আইটিসি টাওয়ার লিফটের সাত, ঠিক আছে, যারা খুচরা নিতে চান।
লিফটের সাথে। হ্যাঁ, আচ্ছা,
আর পাইকারি তো আসলে কোনো কথাই না, যে যারা পাইকারি নেবেন এখান থেকে আপনারা পাইকারি নিতে পারবেন, হ্যাঁ খুচরাও নিতে পারবেন।
পাইকারি নিতে পারবে, খুচরাও নিতে পারবে। হ্যাঁ,
এটা খুচরা নিলে আপনি আসতে হইব, ফোন দিবেন নিতে পারবেন না, না খুচরা পাইকারি নিলে আপনি এখানে আসতে হইব, এটা কোম্পানি শোরুম।
আচ্ছা, নিতে পারবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কালারগুলো দেখাই দেন।
এই যে কালারটি, এই যে চারটা কালার, এক দুই তিন চার, চারটা করে কালার।
চারটে করে কালার, একটা কালেকশন,
এই একটা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন রে ভাই।
মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ ভাই,
ভাই সরাসরি আসলে দেখতে পারবেন যে কি দিতাছি ভাই। এই যে মার্শালের, মার্শালের আপনি নিচে গুলাম বোরিং এ কাজ করা, বোরিং কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি।
এ ভাই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। আচ্ছা,
এই জন্য এই যে ওনাটা,
অন্য তো দেখা যাচ্ছে কাজ করা আছে,
অন্য কাজ করা ভাই, ওনার বড় অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা,
অল ওভার কাজ করা হবে, অল ওভার কাজ করা হবে অন্যায় দেখেন,
অল্প দামে করকরা বাজা, অল্প দামে করকরা বাজা।
অল্প দামে কর করা বাজা হবে। কি বলেন ভাই,
হ্যাঁ ভাই, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা ভাই, এগুলো তো আমি অনলাইন দেখি বাইশশো তেইশশো টাকা বিক্রি করতে পারে।
বাইশশো তিনশো টাকা বিক্রি করে আমাদের থেকে নিয়ে বিক্রি করে, আমরা তো পাইকারি বিক্রি করি, হোলসেলার।
আচ্ছা, আপনারা দিয়ে দিচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আর আপনারা ভাই কেউ দামাদামি করতে পারবেন না, আমাদের রেট করা, এক দামের দোকান, ঠিক আছে, ফিক্সড রেট, ঠিক আছে।
আচ্ছা, ফিক্সড রেট। হ্যাঁ, ওকে, চারটে করে কালার আছে
এই যে চারটা কালার, এই যে চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার।
প্রত্যেকটাই দেখেন, চারটে করে কালার হবে দেখেন।
এই যে এটা মার্শালের আরেকটা কালেকশন, মার্শালের।
মাশালের,
এই যে দেখেন,
এই দেখেন মাশালের ভিতর, হ্যাঁ
মাথা নষ্ট করা কালেকশন ভাই। দেখেন ভাই কালেকশন দেখেন, এখানে কালেকশন আর কালেকশন, প্রচুর কালেকশন, ঠিক আছে।
মাথা নষ্ট কালেকশন, কালেকশন আর কালেকশন। হ্যাঁ
এটা করলাম সিকোয়েন্স করা, এই যে সিকোয়েন্স করা, হ্যাঁ
ও সিকোয়েন্স করা কাপড় কিরে ভাই, একদম সফট হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট হবে।
হান্ড্রেড পার্সেন্ট সব, হান্ড্রেড পার্সেন্ট সব। এই যে ধরেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টা করলাম আপনার কাটট করা, ঠিক আছে, আপনার সাইডে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে।
দোপাট্টাটা দেখেন কাটার করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ এই যে দেখছেন, এই যে কালারটি দেখেন,
হ্যাঁ আচ্ছা, কালার গুলো দেখাই দেন,
দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, যত পিস চান আপনি নিতে পারবেন, যত পিস চান, যত পিস চান আপনি নিতে পারবেন
নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনাদের কোয়ান্টিটি শেষ না, হ্যাঁ হিউজ পরিমাণ তৈরি করেন।
না, আপনার ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ।
দেখেন প্রতিটা কালেকশন দেখেন একটা থেকে একটা ভিন্ন ভাই আপনাদের।
হুম ব্যতিক্রম বলবো, সব ব্যতিক্রম ভাই, ঠিক আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এই যে দেখেন মার্শাল
মার্শালের ভিতরে একটা জোস একটা কালেকশন দেখেন,
দেখেন, এই
কত সুন্দর কাজ করা রে ভাই এগুলো। এগুলো আপনাদের নিজস্ব।
নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই।
ওকে
এই ভাই আমরা ভিডিওতে যেটা বললাম ওটাই দিম, ঠিক আছে। কত ভিডিও দেখি, ঠিক আছে, উল্টা পাল্টা কথা কয়, আমাদের ওটা পাইবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দশ পিস পাঁচ পিস তিনশো টাকা বলে দেয়, ধোকা বোঝা করে।
হ্যাঁ দশ পিস পাঁচ পিস তিনশো টাকা বলে অকত গাড়ামু, ঠিক আছে, উল্টা পাল্টা কথা বলবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এগুলো দেখেন, এগুলো নিয়ে ভাই কাস্টমার ধরে রাখা যায় যে যে থ্রি পিস ভাই, তিনটা করে কালার থাকবে।
এই যে এই যে এই যে তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার, হ্যাঁ তিনটা করে কালার থাকবো।
এটা কি ভাই, এটা কি কালেকশন?
এটাও মার্শালের কালেকশন ভাই। আপনি প্রিন্টই দেখেন না ভাই, প্রিন্টই দেখেন, একটা তাজা ফুল, হুম তাজা ফুল, এই যে দেখছেন, দেন প্রিন্টের ভিতরে, মার্শালের ভিতরে, এটা করলাম হাতাও কাজ করা ভাই, হাতাও কাজ করা।
তাজা ফুল থাকবে। এই দেখেন একটা কালেকশন প্রিন্টের ভিতরে। হ্যাঁ মাশাল, হাতাও কাজ করা থাকবে। আচ্ছা,
এই যে দোপাট্টাটা দেখেন, এলন, এটা করলাম ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্টে, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের ভিতর। আচ্ছা, ডিজিটাল প্রিন্ট,
এই যে চারটা কালার, হুম চারটা করে কালার,
চারটে করে কালার থাকবে। আচ্ছা, এগুলো কত দিচ্ছেন ভাই?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা দেখেন অনলি পেয়ে যাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ ভাই।
আর তো কত কালেকশন রে ভাই আপনার কাছে ভাই,
কালেকশন অনেক কালেকশন, ঠিক আছে। আমি যদি আপনার সারা রাতও দেখাই, সারাদিনও দেখাই, আমি কালেকশন দেখাই শেষ করতে পারবো না।
শেষ করতে পারবেন না।
আপনি নিজে আসেন, আইসা আপনারা দেখেন, আপনার মন মতন যেটা ভালো লাগে এটাই নেন, ঠিক আছে।
আপনাদের ডিসপ্লে এক একটা এক একটা ডিজাইন দেয়া, এগুলো যদি আপনি একটা করেও দেখান ভাই, আমি শেষ করতে পারবো না দুই চার ঘন্টায়।
হ্যাঁ এক একটা এক এক ডিজাইন করে না শেষ করতে পারবেন না, শেষ করতে পারবেন না। এই যে দেখেন, এই যে কালেকশন, এই যে এটি হলো স্পেশাল কালেকশন, এই যে কালেকশন দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, এই যে হুম
স্পেশাল না ভাই এগুলো, দেখা দেন, দেখা দেন, স্পেশাল গুলো দেখাই দেন। আপুরা এগুলো চাই ভাই।
এই দেখেন একটা স্পেশাল কালেকশন,
এলন দেখেন কি দিতাছি ভাই, কি দিতাছি ভাই।
আয়নটেক্সের হিট একটা কালেকশন। হ্যাঁ,
দেখেন এই এটা করলাম হাতায়ও কাজ করা, এই যে হাতায় কাজ করা ভাই।
হাতায় কাজ করা থাকবে।
রেট শুনলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবো, এমন রেট দিতাছি এটা।
এগুলো কি পনেরোশোর ভিতর থাকবে তো ভাই?
কি করুন ভাই আপনার পনেরোশো, ঠিক আছে, পনেরোশো দুই হাজার বাইশশো টাকা এটি বিক্রি করে, বিক্রি করে, ঠিক আছে।
বিক্রি করে? আচ্ছা,
আর আমরা বিক্রি করি আপনার নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ ভাই, সম্ভব।
নয়শো বিশ টাকা মাত্র। এটা কি আদৌ সম্ভব ভাই?
এই যে আয়ন টেক্সটাইল শুধু সম্ভব।
আয়নটেক্সের শুধু সম্ভব? হ্যাঁ,
এই যে দেখেন ওনারা দেখেন, ওনারা হলো কাতান ওনা, কাতান, ওনারা হলো কাতান ওনা।
কাতান ওড়না হবে,
এই যে ওনারা দেখেন,
কাতান ওড়না হবে। দেখেন একদম সফটের ভিতর দেখেন গর্জিয়াস আছে।
দেখছেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কালার আছে ভাই?
আর অবশ্যই আপনাদের বলতেছি ভাই, ভিডিও দেখা কেউ দামাদামি করবেন না, ঠিক আছে। দামাদামি আমাদের ফিক্সড দোকান, আপনার বইলা দিতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠাইবেন, আমরা ওই মাল আপনার জন্য রেখে দেবো। এই চারটা করে কালার, চারটা করে কালার।
আচ্ছা, চারটে থাকবে। আচ্ছা,
এই যে চাপড়টা,
এই একটা কোয়ালিটি দেখেন,
এই একটা কোয়ালিটি।
একদম মাথা নষ্ট একটা কোয়ালিটি দেখেন।
এই যে কত দিমু ভাই, কোন
দেখেন কাজ কি রে ভাই এগুলোর ভাই?
কত দিমু আপনি কত ভাই?
ভাই এগুলো দুই হাজার ভিতর রাখেন ভাই, দুই হাজার রাখেন,
হ্যাঁ না ভাই যান, আর এটা কমাই দিতেছি, এটা আপনার পাইকারি রেট দিতেছি, পাইকারি রেট দিব নয়শো বিশ টাকা।
পাইকারি রেট দিয়ে দেবেন।
এই যে হাতাও গোলাম কাজ আছে, নয়শো বিশ টাকা
নয় নয়শো বিশ টাকায় দেবেন ভাই? দেবেন তো ভাই?
দিব না মানে আপনি অর্ডার করেন, অর্ডার করলে বুঝতে পারবেন।
মাত্র নয়শো বিশ টাকায় এত কাজ করা থ্রি পিস দাও দিয়ে দিচ্ছেন।
মাত্র নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা। এটা করলাম নিচে বোরিং কাজ করা, বোরিং কাজ করা, নয়শো বিশ।
নিচে বোরিং কাজ করা আছে, নয়শো বিশ।
এই যে ওনাটা দেখেন, আপনি ওনাটার ভিতরে করলাম সিকোয়েন্স কাজ করা, ওনাও সিকোয়েন্স কাজ করা।
অন্যায় সিকোয়েন্স কাজ করা।
এই যে দেখেন ওনাটাও সিকোয়েন্স কাজ করা, এটা ডিজিটাল ওড়না।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের। হ্যাঁ ভাই,
এই যে নয়শো বিশ টাকা, হ্যাঁ ডিজিটাল ওড়না।
ডিজিটাল ওড়না। আচ্ছা,
এই যে কালারটি দেখেন, চারটা করে কালার, এক দুই তিন চার। কেউ যদি এটা বিশ পিস চান বিশ পিসও নিতে পারবেন, কেউ যদি একশো পিস চান একশো পিসও নিতে পারবেন।
নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো।
ওকে, সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, এই যে কাজ দেখছেন ভাই,
একদম অল ওভার কাজ করা। হ্যাঁ
অল ওভার কাজ করা। এই যে দেখেন হাতাও কাজ করা।
দেখেন হাতায় কাজ করা আছে।
এই যে ওনাটা দেখেন, হুম খালি নিবেন আর বেচবেন, বিক্রি করবেন ভাই, ঠিক আছে ভাই।
এগুলো ভাই শোরুমে রাখলে ভাই বিক্রি হবে ভাই, যে কালেকশন গুলো ব্যতিক্রম কালেকশন।
এটি হলো ব্যতিক্রম কালেকশন ভাই। আমরা সবসময় ভাই একটু ব্যতিক্রম কালেকশন বিক্রি করি, কাস্টমারও বিক্রি করে মজা পায়, আমরাও বিক্রি করে মজা পাই।
হ্যাঁ, মাজা পান।
হ্যাঁ ঠিক আছে, সবসময় আমরা ব্যতিক্রমের ভিতরে রাখি।
আচ্ছা আচ্ছা, কালারগুলো এগুলো কত করে দিচ্ছেন?
এই যে কালারটি দেখেন, নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকায়, মাত্র নয়শো বিশ টাকা।
এই
দেখেন পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালেকশন গুলো।
এই যে দেখেন কালেকশন দেখেন,
একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো ভাই।
একবার কোয়ালিটি, একবার আপনার মাল দেখলে আপনি বুঝতে পারবেন, না দেখলে আপনি বুঝতে পারবেন।
এগুলো অনলাইনে হিট কালেকশন ভাই, এগুলো
এটা আপনি অনলাইনে হিট, বাস্তব হিট, খালি অনলাইনে হিট বললে হইব না ভাই, এটি বাস্তব হিট।
বাস্তবে হিট। আচ্ছা, বাস্তবে এগুলো হিট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আর এটা প্রচুর চাহিদা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে হাতাও গোলাম কাজ করা, এই যে দেখেন, এই যে হাতাও কাজ করা, এই যে অন্যটা দেখেন।
হাতায় কাজ করা।
আমরা সবসময় ভাই একটু ব্যতিক্রমের ভিতরে রাখি, ব্যতিক্রম নিলে কি আপনার আমাদের মাল মানে সেল হয় বেশি, আর কাস্টমারও বিক্রি করে এক চান্সে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারে।
এই যে ওনাটা দেখছেন ভাই, এরকম আগে পরে আপনি কোনো জায়গায় দেখছেন?
এটা কত দিচ্ছেন? না ভাই, এরকম কালেকশন আমি কোথায় ভাই ভিডিও করিনি ভাই।
দেখেন না ভাই, একমাত্র আয়ান টেক্সটাইলে এলে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, ইসলামপুর তো ভাই আমি অনেক ভিডিও করি ভাই, আপনাদের যে কালেকশন এরকম কালেকশন কেউ দেখা যাবে না।
এই যে হুম, এই যে দেখেন, না না কেউ দেখাতে পারবো না।
তিনটা কালার আছে আর এটাতে চারটা।
হ্যাঁ, তিনটা কালার।
হ্যাঁ, আচ্ছা,
হুম, আর এখন দেখাবো আপনার বারিশের ভিতরে hundred percent cotton, বারিশের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, এবং হলো আপনার সালোয়ারের ভিতরেও কাজ করা আছে, সালোয়ারও কাজ করা আছে।
hundred percent স্যালার ভিতর কাজ করা। আচ্ছা, স্যালারের কাজ করা আছে।
এই যে এই যে ধরেন কাজটা দেখেন ভাই, দেখেন কাজটা দেখেন ভাই, কত সুন্দর কাজ করা।
আপুদের কিরাস একদম অল ওভার দেখেন কাজ করা, দেখেন
এটা সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এটা করলাম হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, hundred percent cotton, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন।
সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, hundred percent cotton হবে
এই যে এটা করলাম সালোয়ারটার ভিতরেও কাজ করা, এই সালোয়ারও কাজ করা।
স্যালার। আচ্ছা,
অন্যটা আপনার সুতি কটন ওড়না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন।
সুতি কটন হবে,
এই যে দেখেন
একদম পিওর সুতি কটন হবে।
একবার পিওর সুতি কটন ওড়না
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন ভাই?
ভাই, নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা পিওর সুতি, একবার হান্ড্রেড পার্সেন্ট কটন, নয়শো বিশ।
নয়শো বিশ টাকায় পিওর সুতি, তাও আবার নয়শো বিশ টাকায়।
হ্যাঁ এই যে কালার দেখেন, এক দুই তিন চারটা কালার, চারটা করে কালার।
চারটে করে কালার থাকবে। আচ্ছা, এই আর একটা কালেকশন দেখেন,
এই যে আরেকটা কালেকশন, এই যে আরেকটা কালেকশন,
একদম চোখ ধাঁধানো কালেকশন ভাই।
একবারে মাথা নষ্ট কালেকশন রে ভাই। এটি নিবো আর বেচবো, ঠিক আছে? আপনি দোকানে নিয়ে আপনি সাজায় রাখলে হইব মাল, আপনি অটো যাইব, অটো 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 আইব।
কাস্টমার চলে আসবে এমনি অটো।
এই যে মাল দেখেন, ওনারা দেখেন সম্পূর্ণ আপনি সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, ওড়নাটা দেখেন, ওড়না দেখেন সিকোয়েন্সের কাজ করা।
হান্ড্রেড পার্সেন্ট কটন, কালো চারটা কালার, এই যে চারটা কালার, এক দুই তিন, এই একটা চারটা।
আচ্ছা, চারটে করে কালার। এটা এটা কি অফার আছে?
হ্যাঁ এটা এটা
এটা কি অফার দিচ্ছেন ভাই? হাজার হাজার ডিজাইন আছে,
ডিজাইন, হাজার হাজার ডিজাইন ভাই,
কাজ করা থ্রি পিস ভাই। আপনারা তো সবসময় বেশি বেশি করেন ভাই।
সব সময় সব সময় পাইবেন, বারো মাস পাইবেন। এই যে দেখেন কাজ করা, এটা আয়ান টেক্সটাইল, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, কোনো বাইরের প্রোডাক্ট না।
আয়ন টেক্সটাইল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে সালোয়ার কাজ করা, সালোয়ারটা কাজ করা, মাত্র নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ টাকা।
সেলারের কাজ করা আছে মাত্র নয়শো বিশ টাকায়।
এই যে দোপাট্টাটা দেখেন,
অল ওভার দেখেন, এসব কাজ আছে, অন্য কাজ নামার জন্য হবে।
একবার নামাজ না, নামাজ না, পুরা পাঁচ হাতর না, হ্যাঁ সুইস কটন।
সুইস কটন,
এই যে চারটা কালার, চারটা কালার আছে।
চারটে কালার আছে। আচ্ছা,
ভাই যেসব কালার দেখাবো এটা সব হলো ব্যতিক্রম কালার, সব আমরা আমরা নিজস্ব, আমরা নিজেরা কালার তৈরি করি।
ব্যতিক্রম। হ্যাঁ আচ্ছা,
এই যে এই যে
এই দেখেন অসাধারণ একটা কালেকশন রে ভাই,
ঠিক আছে, দেখছেন পুরো অল ওভার করলাম সিকোয়েন্স করা।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
এই আরো আছে আপনার সেলোয়ারও কাজ আছে, এই যে সেলোয়ারও কাজ আছে, হ্যাঁ ঠিক আছে।
আরো আছে ভাই সেলারের কাজ
দিন যাইব আপডেট হইব ভাই, দিন যাইব আপডেট হইব, দিন যাইব আপডেট হইব ভাই, ঠিক আছে।
আপডেট হইবে। আচ্ছা
ব্যাকডেট কিছু থাকবে না, সব আপডেট হইব।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন ভাই, এটা কি? এটা সিঙ্গেল বেডশিট হয়ে যাবো গা।
সিঙ্গেল বেডশিট হয়ে যাবে, সিঙ্গেল বেডশিট হয়ে যাবে।
এটা কি হইব? সিঙ্গেল বেডশিট হয়ে যাবো গা। এটা হলো নামাজুর না, হ্যাঁ নয়শো বিশ, মাত্র নয়শো বিশ।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন? এগুলো কত দিচ্ছেন? নয়শো বিশের ভিতরে। আচ্ছা, মাত্র নয়শো বিশ,
এই যে কালারটি দেখেন, চারটা কালার।
চারটে কালার থাকবে।
হুম ভাই এখন দেখাবো আপনার কি জানেন, আগুন মানে যারা পঁয়ত্রিশশো চার হাজার তিন হাজার, ঠিক আছে, যারা কিনেন আর আমাদের তো পাইকারি নিতে পারবেন, পাইকারি পাইকারি নিতে পারবেন।
আগুন পাইকারি, পাইকারি নিতে পারবে।
আর ড্রেসটাকে দেখেন,
আচ্ছা, ড্রেসটা দেখান একদম স্পেশাল সেইগুলো ভাই।
হ্যাঁ স্পেশাল। আপনি ভাই মার্কেট আর যেতেই হইব না ভাই, মানে এটা ট্রেন্ডিং আছে, ট্রেন্ডিং আছে।
আচ্ছা, ট্রেনিং আছে। হ্যাঁ
যারা পঁয়ত্রিশশো চার হাজার টাকাতে কিনেন ভাই, কেলিগা পঁয়ত্রিশশো চার হাজার টাকাতে কিনবেন, আপনারা আমাদের থেকে কিনেন, আমাদের থেকে কিনেন, পাইকারি রেটে কিনেন, পাইকারি রেটে কিনেন।
আচ্ছা, পাইকারি রেটে।
এই যে দেখেন
ওরে
আপনি পঁয়ত্রিশশো চার হাজার টাকা চোখ বন্ধ করে আপুরা যে কিনেন, আপুরা আমাদের আপনার আপনারা আমাদের পাইকারি নিতে পারবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ।
কাজ কি রে ভাই এটা ভাই নিতে পারবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
এই যে এই যে দেখেন,
দেখেন কাজ করা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি করা?
হুম কাজ করা, সালোয়ারের কাজ করা ভাই।
আচ্ছা,
এই যে ওনাটা দেখেন ভাই, ওনা তো আপনার বেনারসি শাড়ি ভাই, শাড়ি কিনতেই না, আপডেট আপডেট।
অন্যটা দেখাই দেন। আরে ভাই একদম আপডেট। হ্যাঁ
এই যে দেখেন, দেখেন দেখছেন ওনাটা দেখছেন, এই যে কালারটি দেখেন, চারটা করে কালার, এক দুই তিন, ভাই সব কালার তো খোলা সম্ভব না ভাই, ঠিক আছে।
দেখেন আপডেট একটা অন্য দেখেন, চারটে করে কালার দেখেন। আচ্ছা আচ্ছা,
আর এটা তো ট্রেন্ডিং আছে, আপনারাও জানেন।
ওকে,
এটা ভিডিও করুন আবার, এটা
এখানে একটা পার্টি ড্রেসের ভিতরে।
এই যে দেন পার্টি ড্রেস ভাই, সরাসরি ভাই পাইকারি আপনারা, আমরা নিজেরা তৈরি করি, সরাসরি আমাদের কাছে আসেন, আসলে আপনারা ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, পার্টি ড্রেসের ভিতর।
এই যে দেখেন পার্টি ড্রেস দেখেন, ঠিক আছে। আপনার চার হাজার পঁয়ত্রিশশো টাকা কিসের জন্য কিনবেন?
আচ্ছা,
আপনার পাইকারি আমাদের থেকে নিতে পারবেন আপনার এটা পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা আবার ব্যাকপার্টও কাজ আছে, এই যে ব্যাকপার্টও কাজ আছে, এই যে ব্যাকপার্টে কাজ আছে, ব্যাকপার্টে প্যানেলও আছে, প্যানেল দেওয়া আছে।
ব্যাক পার্টও কাজ, এই দেখেন ব্যাক পার্টও কাজ আছে, প্যানেল আছে। হ্যাঁ কাপড় কিরে ভাই এগুলো একদম দেখেন অরিজিনাল শিপন।
অরিজিনাল জাপানি শিপন, অরিজিনাল জাপানি শিপন, হ্যাঁ শিপন।
হ্যাঁ শিপনের ভিতর
এই যে দেখেন, এটা বললাম আবার সেলোয়ারের কাজ আছে। এবার বললাম ভাই মেয়েরা আপনি চাইতেছে সেলোয়ার কাজ, সেলোয়ারের কাজ।
সালোয়ারের কাজ, সালোয়ারের কাজ।
এই যে দেখেন,
সালোয়ার কাজ, হ্যাঁ এই দেখেন অন্যটা
এই যে ওনাটা দেখেন, দেখছেন ওনা দেখছেন ভাই, পুরা ঝকঝক করতেছে, ঝকঝক।
ঝকঝক করবে, হ্যাঁ ওকে,
এই যে কালারটি দেখেন, এই যে কালার, কালার দেখছেন ভাই,
কালারগুলো দেখাই দেন। আচ্ছা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ মাত্র, পনেরোশো পঞ্চাশ।
আরো আছে ভাই, লাস্ট এটা শেষ করে দেন ভাই।
আরো আরো এই আরেকটা দেখাম ভাই, বেশি দেখাম না, আরেক আরেকটা এটা দেখামো, আরেকটা দেখামো।
আরো দেখাবেন, দেখাতে মন চায় হ্যাঁ ভাই, যে কালেকশন
এই যে এই যে কালেকশন দেখেন ভাই, ভাই সব তো দেখেন সম্ভব না, এনে হাজার হাজার ডিজাইন আছে, হাজার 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 ডিজাইন আছে, হাজার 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 ডিজাইন।
ভাই মার্কেটে এগুলো রাখলে ভাই আগুন ধরে যাবে ভাই,
এই যে ব্যাকপারও গাছ, ব্যাকপারও গাছ মাত্র চোদ্দশো পঞ্চাশ।
হাজার হাজার কালেকশন, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
এই যে সালোয়ার কাজ করা, এই যে ওড়না কাজ করা, এই যে ওড়না কাজ করা চোদ্দশো পঞ্চাশ।
সালোয়ারের কাজ করা, অন্যায় কাজ করা আছে, চোদ্দশো পঞ্চাশ।
এই যে একটা,
একটা কালেকশন দেখেন,
এই যে একটা কালেকশন দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকায় আপনি দিতে পারবেন পাইকারি রেট, এটা বলবো পাইকারি রেট, পাইকারি রেট।
মাত্র চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। দেখেন নিখুঁত একটা কালেকশন দেখেন, পাইকারি রেট। হ্যাঁ আচ্ছা,
এই যে, এই যে সালোয়ার কাজ করা, এই যে ওড়না কাজ করা,
সালোয়ারের কাজ করা, অন্য কাজ করা আছে, চোদ্দশো পঞ্চাশ কালার।
মাত্র চোদ্দশো পঞ্চাশ। এই যে কালার হলো এটা, এই যে কালার, চারটা কালার,
হ্যাঁ এই দেখেন কালার। ওকে ভাই, তো এছাড়া তো আপনার সবাই আরো অনেক কালেকশন ভাই থেকে গেল ভাই, এই বাকিগুলো দেখলে আমার ভিউয়ার্সরা ভিডিও কলগুলো দেখতে পারবে ভাই।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, অবশ্যই দেখতে পারবো।
আচ্ছা ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
এটা হলো আপনার হলো ইসলামপুর পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত।